বললাম না যে কি করছেন? আগামীকাল কবে? আগামীকাল সোমবার দুপুর 2টো থেকে শিয়ালদায় চলো। আমি ছমার ছোট ভাই নওশাদ ডাক দিয়েছি, খবর পেয়েছেন না পাননি? ওয়াকাফ বাঁচাবার জন্য, সংবিধান বাঁচাবার জন্য। তাহলে আমরা কি করছি বুঝতে পারছেন? হ্যাঁ, এটা মাথায় রাখবেন। করছি না নয়, করছি, কিন্তু কোনোভাবে যাতে বিজেপির সুবিধা না হয় সেটাকে মাথায় রেখে করছি। কোনোভাবে যেন আমাদের একটা বড় সংখ্যা আমাদের ভাই হিন্দু, আদিবাসী, সাঁওতাল যারা আমাদেরকে ভালোবাসে, বুকে রেখেছে, আজ ভালোবাসে না বাসে না, তারা যাতে আমাদের উপরে মনে দুঃখ না পায় সেটাকে মাথায় রেখে করছি, তাদেরকে বুঝিয়ে তাদেরকে সাথে নিয়ে করছি। কথা মনে রাখবেন, খুব সাবধান। সাপ দেখবেন খুব বেঁকে বেঁকে চলে, সব জায়গায় জোর দেখায়। তরোয়ালের সঙ্গে পেঁচ দিয়ে জোর দেখাতে গেলে হবে? বোকা কোথাকারে, তরোয়ালকে কাটতে গেলে তরোয়াল দরকার, ঠিক না বেটি? অতএব আইনের জোরে, ক্ষমতার জোরে, এমএলএ এমপির জোরে যেমন বিজেপি বিল পাস করেছে, আমাদেরকেও রাজ ক্ষমতা তৈরি করতে হবে, করে বিলকে বাতিল করতে হবে। কথা মাথায় ঢুকেছে? তা আমাদের শক্তি কোনটা আছে? যদি মনে হয় আমাদের তো চান না, যে বলুন চলে। এই গেছে লোক, গেছে লোক গেছে এখানে সব, এখানে আপনারা দিয়েছেন কালেকশন দিয়েছেন? হ্যাঁ দেবেন না, সামনে থেকে দেওয়া শুরু করেন, সামনে থেকে না, এতগুলো লোককে দিতে তো সময় লাগবে, কতক্ষণ সময় আছে দেখি। নওয়াজবিল্লাহ, এই আল্লাহ, এই কি অবস্থা, অনেক সময় চলে গেল। ইন্নালিল্লাহ। আহারে, কালকে কালকে বলবো, কালকে বলবো বললাম তো। তুমি যেটা বলছো আমি সেখানে নাই, কথা বুঝে আসছে? আমি আগে কি বললাম ভাই, যারা আল্লাহ ও রসুলের জন্য ডাকবে তাদের সাথে আমি আছি, যারা হকের পক্ষে ডাকবে তাদের সাথে আছি। ডেকে নিয়ে যে রাজ্যের দালালি করবে সেখানে আমি নেই ভাই। কথা বুঝেছো? এবার ওটা আমি মাইকে বেশি ইচ্ছে বেশি বলতে পারবো না। কিছু কিছু ক্ষেত্রে বিরোধী করাও যায় না, সাপোর্ট করাও যায় না, চুপ থাকতে হয়। অতএব যেটা হচ্ছে হোক, আমি ওর বিরুদ্ধেও নাই আর পক্ষেও নাই, কিন্তু এই নিয়ে মনে হয় না আমাকে মুসলমানের ঘাটানো বেশি উচিত হবে।
বাপজান আমার এদিকে খেয়াল করেন, হেকমা বোঝেন? হেকমা বুঝবেন তো? হেকমা বোঝেন? এলেম বোঝেন? এলেম জ্ঞান। আমার মেজ হুজুর মুফতি আজম বলেছেন, 1 কেজি যদি এলেম থাকে 10 কেজি হেলেম থাকা দরকার, হেকমা থাকা দরকার, কৌশল। কথা বুঝলেন? অতএব খুব কৌশল অবলম্বন করে হেকমতের সাথে কিন্তু কাজ করতে হবে, বুঝতে পারছেন তো? তো যা এখন আপনাদের কানে আর মনে আমার কথা যাবে বলে আমার মনে হচ্ছে না। কি যাবে? এখন তাবারুকের খোঁজ বেরিয়ে গেছে, আর মুসলমানের কানে কথা যাবে না। কি যাবে? আমাদের পাওনা। আমার একটা শেষ কথা, আমি আগেও বলেছি, ওয়াকাফ কালা কানুনের আগেও বলেছি, আজও বলছি, কখনো যদি ইসলামের জন্য, দেশের জন্য, সমাজের জন্য, মানুষের জন্য, গরিবের জন্য, সংবিধানের জন্য এবং আমাদের ঐতিহ্য ওয়াকাফের জন্য আমি আব্বাস সিদ্দিকী একা যদি কখনো ডাকি, কলিকাতার রাজপথে আপনারা কারা যাবেন একটু হাত তুলে দেখান। রাজি তো নাকি? আপনার গাড়ি ভাড়া দিতে পারবো না, গাড়ি ভাড়া দিতে পারবো না, খাবার দিতে পারবো না। ধর্ম সবার, মানবতা সবার, দেশ সবার, গরিবকে ভালোবাসা সবার দায়িত্ব, গরিবের পাশে দাঁড়ানো সবার দায়িত্ব। নিজের মনে করে কারা কারা যেতে রাজি আছেন আরো একবার হাত তুলে দেখান। আল্লাহ এই হাতকে কবুল করে, এই হাতকে আল্লাহ কবুল করে। বলুন আল্লাহুম্মা আমিন, আরো জোরে আল্লাহুম্মা আমিন। তবে আমার নামে মিথ্যা প্রচারও হতে পারে, শুনছেন? এজন্য আমার দুটো নম্বর দিয়ে যাচ্ছি, এই দুটো নম্বরে ফোন করবেন। এবং একটা নম্বর প্রথম যেটা বলছি তাতে হোয়াটসঅ্যাপও আছে, সত্য মিথ্যাটা যাচাই করবেন, তারপরে কিন্তু পা ফেলবেন। কথা বুঝছেন? বলুন, আমার একটু নম্বরটা লিখে নেন, 9830825982। আবার একবার বলছি, 9830825982, এ নম্বরে।